হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভিডিও title এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কোন topic নিয়ে তৈরি। তারপরও আমি বলে দিতেছি তোমাদেরকে।
Starving.
গাইস, মনোযোগ দিয়ে কথাগুলো শুনো। গেম খেলে বাংলাদেশ leader বোর্ডে কেই বা না যেতে, তবে বর্তমানে available একটা সমস্যা দেখা যায়, যেটা হলো আমাদের পছন্দের যে কোনো একটা গানে অনেক কষ্ট করে আমরা leader বোর্ডে যাই, সেটা টু শাটার হোক কিংবা এম টেন হোক, হতে পারে এমপি ফাইভ, হতে পারে এমপি ফোরটি, কিন্তু লিডার বোর্ডে অ্যাড হওয়ার পর আমাদের শখের আইডিতে কোনো টাইটেলই দেওয়াই হয় না, যার কারণে আমাদের আইডিতে যদি কেউ ঢোকে তো আমাদের আইডিতে কোনো টাইটেলই দেখাই যায় না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
কিন্তু তাদের চেয়ে বেশি খারাপ লাগে তখন আমাদের, কারণ এত কষ্ট করে লিডার বোর্ডে অ্যাড হলাম কিন্তু আমাদের আইডিতে কোনো
ঠিক বলেছ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
টাইটেলই দেখা যায় না। তো কোনো সমস্যা নাই, মাথা ঠান্ডা করে বসে পড়ো আর আমার এই ভিডিওটা দেখো, কারণ আমার আজকের এই ভিডিওতে আজকে তোমাদের একদম সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো কেন টাইটেল দেওয়া হয় না।
Starving.
তোমরা হয়তো বা অনেকেই জানো না এই গানটার নাম হইতেছে গিয়া এমপি ফাইভ, আর এই এমপি ফাইভ আমি চলে আসছি আমাদের জেলার লিডার বোর্ডে, একদম তাড়াতাড়ি চলে আসছি কারণ আমি তো অনেক প্রো প্লেয়ার। এই যে দেখো নিচেই আমার আইডিটা দেখা যাইতেছে, আইডিটা দেখা যাইতেছে পঁয়ষট্টি নাম্বারে। তো আমি দৌড়ে চলে আসলাম একদম পঁয়ষট্টি নাম্বারে। তো এই যে পঁয়ষট্টি নাম্বারের আইডিটা, এইটা আমার আইডি। গাইজ তোমরা কিন্তু আইডিটা ভিজিট করে দেখে আসবা এবং একটা করে লাইক দিয়ে আসবা। আইডিটা রয়েছে বরগুনা জেলায়, যেটা আমার জেলা। তো গাইজ বক বক না করে দেখা যাক যে আসল সমস্যাটা আসলে কি।
Oh man, I should have finished those deep fried chicken wings from
এই জন্যই চলে আসলাম আমার গেমিং আইডির প্রোফাইলে। এই যে দেখো দেখো দেখো, দেখার বিষয় হলো এইটা যে আমার আইডি কিন্তু লিডার বোর্ডে পৌঁছে গেছে, কিন্তু আমার টাইটেলে কিন্তু শো হইতেছে না। এখন যে আইডিটা ঢুকবো সেই আইডিটা হচ্ছে অন্য আরেকজনের। দেখো এই আইডিতে কত সুন্দরভাবে টাইটেল অ্যাড হয়েই আছে, যেটা কিন্তু আমার আইডিতে একদমই নাই। চলো আমি তোমাদের দেখিয়ে দিই কিভাবে এই সমস্যাটি তোমরা দূর করবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys আমার চ্যানেলটি কিন্তু অনেক ছোট, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলবা না।
Starving.
তো এই সমস্যাটি দূর করতে তুমি তোমার যে গানটি দিয়ে লিডার বোর্ডে অ্যাড হয়েছো আর কি যোগ হয়েছো সেই গানটাতে সরাসরি চলে যাবা, সেই লিস্টে চলে যাবা। তো লিস্টে আসার পরেই দেখবা যে একদম একদম উপরে কিন্তু আমার এখানে লেখা আছে টাইটেল আগামী সোমবার পাবেন। তো তোমরাও ঠিক এইভাবেই চেক করো যে তোমাদের ওখানেও কোনো না কোনো বারের কথা লেখা আছে যে এদিন তোমাদের টাইটেলটা একদম দিয়ে দেবে। আশা করি ব্যাপারটা একদম খুবই ভালোভাবে বুঝতে পেরেছো, এরপর আর তোমাদের কোনো ডাউট থাকবে না। আর হ্যাঁ গাইজ, যাওয়ার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের ভিডিও এই পর্যন্তই, ওকে বাই বাই, ভালো থেকো সবাই। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে কিন্তু আমন্ত্রণ রইল।